আসসালামু আলাইকুম, আমি অভিনেত্রী মনিরা মিঠু। এখন দাঁড়িয়ে আছি ধরিত্রী গার্ডেন সিটির একদম মেইন গেটের সামনে, যেখানে দাঁড়িয়ে আমার অতীত এবং ভবিষ্যতের স্বপ্ন মনে পড়ছে। অতীতে অনেক স্বপ্ন দেখতাম যে এরকম একটি প্রকল্পে আমার বাড়ি হবে, আর ভবিষ্যৎ সেটাও দেখতে পাচ্ছি। ঢাকা থেকে পদ্মা সেতুর ঠিক মিডল পজিশনে অবস্থিত ধরিত্রী গার্ডেন সিটি। 400 ফুট প্রশস্ত এক্সপ্রেসওয়ের কারণে ঢাকা থেকে এখানে পৌঁছাতে খুবই অল্প সময় লাগে, 20 মিনিট, 25 মিনিট, বড় জোর 30 মিনিটে আমরা পৌঁছে যাব ধরিত্রী গার্ডেন সিটিতে। আমাদের বলা যায় নতুন ঢাকা।
আচ্ছা ম্যাম, আপনি কি এই প্রজেক্ট নিয়ে কোনো স্বপ্ন দেখছেন?
হ্যাঁ, অবশ্যই স্বপ্ন দেখছি, কারণ আপনারা জানেন পদ্মা সেতুর কারণে দক্ষিণবঙ্গের 21টি জেলা থেকে প্রায় 7.5 কোটি মানুষ ঢাকা আসা যাওয়া করতে পারছে। ফলে ঢাকা টু মাওয়া এই যে ধরিত্রী গার্ডেন সিটি, মানুষ চলাচল করতে পারছে অতি দ্রুততম সময়ে।
আচ্ছা ম্যাম, আপনি ধরিত্রী গার্ডেন সিটিকে কেন বাছাই করলেন?
কারণ আমি একজন মধ্যবিত্ত পরিবারের নারী, আমার সামর্থ্যের মধ্যে যেই লোকেশনটিকে আমার সেরা মনে হয়েছে সেই লোকেশনটি হলো ধরিত্রী গার্ডেন সিটি। আগামী ঢাকার সবচেয়ে সম্ভাবনাময়, আধুনিক এবং অভিজাত প্রকল্পের নাম ধরিত্রী গার্ডেন সিটি।
আপনি এখানেই কেন আকৃষ্ট হলেন?
কারণ এখানে আছে জীবন, বিশুদ্ধ বাতাস, এই যে পাশেই রয়েছে আমার নিরাপত্তা, থানা, হাইওয়ে পুলিশ, আর এখানে আছে শতবর্ষী Bangla medium school and college, English medium school, মসজিদ, বাজার, ব্যাংক। এখনই প্লট কিনে বাড়ি করতে চাইলে আপনি পেয়ে যাচ্ছেন সকল উন্নত জীবনযাপনের ব্যবস্থা।
কেন আপনি এই ধরিত্রী গার্ডেন সিটিকে একটি অভিজাত প্রকল্প মনে করছেন?
কারণ ইউরোপ, আমেরিকার প্রবাসী ভাই বোনেরা এবং ঢাকার এলিট শ্রেণীর গ্রাহকরা আস্থা রাখছেন। ওনারা ধরিত্রী গার্ডেন সিটি থেকে প্লট, ফ্ল্যাট ক্রয় করছেন এবং ধরিত্রী স্কোয়ার মার্কেটের পজিশন নিচ্ছেন, 7 তারকা ডিজাইনের অ্যাকোয়া ভিস্তা রিসোর্টের মালিকানা নিচ্ছেন।
ম্যাম, রেজিস্ট্রেশন নেওয়ার প্রসঙ্গে কিছু বলেন।
কারণ ধরিত্রী গার্ডেন সিটিতে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমি সম্পূর্ণ আস্থা রাখতে পারছি, কারণ CS, SA, RS এই তিন পর্চা মিলিয়ে নিষ্কণ্টক দলিল। প্লট রেজিস্ট্রেশন করলেই পেয়ে যাচ্ছেন পবিত্র ওমরা হজ পালন করার জন্য 1 লক্ষ টাকার অফার। স্বল্প বিনিয়োগে অধিক লাভের প্রত্যাশায় আমার প্রধান এবং প্রথম পছন্দই হচ্ছে ধরিত্রী গার্ডেন সিটি, কারণ ঢাকার বুকে আমার একটি বাড়ি করতে পারবো। আর 3 কাঠার একটি প্লট কিনলেই আপনি 7তলা ভবন নির্মাণ করতে পারছেন। আপনার পরিবার পরিজন নিয়ে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে শান্তিতে নিরাপদে বসবাস করতে পারছেন ধরিত্রী গার্ডেন সিটিতে। আমি অভিনেত্রী মনিরা মিঠু সম্পূর্ণ আস্থা রাখছি ধরিত্রী প্রকল্পের সাথে। এখান থেকেই শুরু হোক ঢাকার বুকে আপনার বাড়িওয়ালা হয়ে ওঠার গল্পের শুরু ইনশাল্লাহ। ভালো লোকেশনে আপনার প্লট বুকিং দিতে চাইলে এক্ষুনি কল করুন স্ক্রিনে ওঠা নাম্বারে।
স্বপ্ন পূরণের ধরিত্রীতে যাই।